এইবারে আমি অনুরোধ করব দর্শকদের, একটুকুনি নিজের বুদ্ধিটা প্রয়োগ করুন। চাঁদের থেকে খালি চোখে ভালোভাবে পৃথিবীকেই দেখা যায় না, প্রাচীর কি করে দেখা যাবে?
যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
এবার এইটা প্রমাণিত যে ভারতেই হচ্ছে। আরো আরো এরকম হাজার
প্লাস এই অবতার বলে একটা যে বিখ্যাত যে সিনেমা হয়েছে, হলিউড মুভি, দেখবেন অবতার, কিন্তু অবতার কথাটাই তো এসেছে অবতার থেকে।
হলিউড মুভি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবতার থেকে। অবতার কোনো ইংরেজি শব্দ না, কোনো ল্যাটিন শব্দ অবতার নেই, সেটা ভারতীয় সংস্কৃত
অ্যাভাটার বলে কোনো ইংরেজি শব্দ অন্তত আমার জানা নেই, হতে পারে
হয় না, হয় না, অ্যাভাটার বলে কিছু হয় না। অবতার, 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 ইনকার্নেশন। ও সাবটাইটেলে তো লেখা আছে অবতার the incarnation. তো এখন ব্যাপার হচ্ছে ওটা বোঝাই যাচ্ছে এগুলো এখন বলে হলিউডের প্রচুর সিনেমা আমাদের থেকে কনসেপ্টগুলো নিচ্ছে প্রচুর। যাই হোক সেটা নিয়ে গিয়ে এবার ঘটনা হচ্ছে যে এই চুরির বঞ্চনা কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে যে যিনি আরো এস্টাবলিশ করলেন ব্যাপারটাকে খুব ভালোভাবে, মানে WilliamJones যেটা করে গেছিলেন এটা হ্যাপাজার্ড আর কি, মানে উনি কিন্তু এত সুন্দর ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড কনস্পিরেসি উনি এস্টাবলিশ করতে পারেননি, উনি শুরুটা করেছিলেন, উনি এটাকে খুব সুন্দর রূপ দিয়েছেন হচ্ছেন আমাদের Maxmuller সাহেব, এবং সেটার একদম মানে সুন্দর মোহর বসালেন কি দিয়ে, ওনার একটা অভিনব থিওরি উনি বার করলেন, Aryan innovation theory.
না।
Aryan innovation theory ওই আমরা দেখবেন ইতিহাস বইতে পড়তাম, এখনো বোধহয় জানি না, এখন ইতিহাস বই ছোটবেলায় আমরা তো পড়ি না, সেই ক্লাস 2-3 থেকে ওই ভারতে সব অ্যাকচুয়ালি ভ্যাগাবন্ড সব অসভ্য লোকরা থাকতো, ওই রাশিয়ার ইউরাল পর্বতে স্টেপ বলে একটা জায়গা আছে, মালভূমি অঞ্চল, স্টেপ তৃণভূমি, সেখান থেকে আর্য উন্নত নাসিকা গৌরবর্ণ আর্য নামে এক জাতি ঘোড়া চড়িয়ে এসে টকবক টকবক করতে করতে এসে তারা ভারতে প্রবেশ করে, সে পঞ্চসিন্ধু নদীর ধারে তারা বাস করে।
হুম
তারাও কিন্তু অ্যাকচুয়ালি তালপাতার কুটিরেই বাস করতেন তারা, তারা হ্যাঁ হ্যাঁ বসবাস করতেন।
হুম ঘোড়া ছুটিয়ে এসে তালপাতার কুটিরে বাস, মানে খুবই সুন্দর গল্প।
হ্যাঁ, ওনাদের কোনো বাড়িঘর নির্মাণ করার ব্যবস্থা ছিল না, তালপাতা কুটিরেই থাকতেন, আর ওই দুগ্ধজাত জিনিস খেতেন, ফল টল খেয়ে থাকতেন, এমনকি রান্না টান্নাও বোধহয় করতে পারতেন না।
হুম
সেখানে দুর্গ নগর টগর তো অনেক দূরের কথা।
হুম
হ্যাঁ, কিন্তু বেদ বলে একটা বই রচনা করেছিলেন যার মধ্যে আধুনিক গণিত থেকে শুরু করে একদম ইথার তত্ত্ব অব্দি লেখা আছে। হ্যাঁ, সেই বেদ তারা রচনা, মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা ওরকম, মানে যদি এখন আপনি আমাকে এসে বলেন জানেন আমি আন্দামানে গেছিলাম সেন্টিনেলি দ্বীপে, সেখানে দেখলাম সেখানকার লোকরা সব এয়ারক্রাফট তৈরি করছে, তো ব্যাপারটা যেরকম অবিশ্বাস্য, ঠিক এই আমাদের আর্য এই ঋষি মুনিগণ বেদিক যুগের আগে এই যারা রাশিয়ার ওখান থেকে নাকি এসছিলেন, তারা এত উন্নত ছিলেন, কিন্তু তারা একটা বাড়ি নির্মাণ করতে পারতেন না।
হুম
মানে <clears throat> কিরম ভাবে আমাদের ন্যারেটিভ গুলোকে বিকৃত করা হয়েছে। এই যে চেয়ারে বসে আছে, <clears throat> ইতিহাস বই কি পড়েছেন আপনি?
হুম
চেয়ার টেবিল তৈরি হয়েছে চীন দেশে, তাই তো?
হুম
তারপর সেখান থেকে ইউরোপিয়ানরা শিখেছে।
হুম
এমনকি কাগজ প্রথম প্যাপিরাস মিশর তৈরি করে, পেপার, প্যাপিরাস থেকে পেপার, তারপরে চীনে তৈরি হয় কাগজ, তারপরে ভারতে আসে।
হুম
আচ্ছা, প্যাপিরাস বা পেপার কাগজের কথা আমি ছেড়ে দিলাম। চেয়ার, আচ্ছা ভারতীয়রা চেয়ার জানতো না, কিন্তু সিংহাসন জানতো।
হুম।
সিংহাসনটা কি? এই ননসেন্স গুলো যারা এই ন্যারেটিভ গুলো প্রচার করে এবং যারা ইতিহাস বইতে লিখেছে এবং যারা পড়ে এগুলো বিশ্বাস করে, তারা কোনোদিন ভেবে দেখলো না যে আমরা চেয়ার জানতাম না, সিংহাসন কি করে জানলাম? তার তো চারটে পায়া, তার স্ট্রাকচারাল ব্যাপারটা একরকম।
দাদা,
আচ্ছা, আমরা টেবিল দেখিনি, তাহলে ত্রিপায়া চার পায়াগুলো কি? যারা ত্রিপায়া চার পায়া তৈরি করতে পারে তারা টেবিল তৈরি করতে পারে না। যারা সিংহাসন তৈরি করতে পারে তারা চেয়ার তৈরি করতে পারে না।
যারা
যারা রাজপ্রাসাদ তৈরি করতে পারে তারা একটা বাড়ি তৈরি করতে পারে না,
যারা রথ তৈরি করতে পারে তারা ঘোড়া কি জিনিস জানে না।
জানে না। কি অদ্ভুত অদ্ভুত ন্যারেটিভ! মানে এতেই বোঝা যাচ্ছে যে চক্রান্তটা কোন লেভেলে।
এবং একটা সময় অবধি আমি বলবো 100% মানুষ তাতে চোখ বুজে বিশ্বাস করেছে।
হ্যাঁ, বেশি দিন না, বেশি দিন না, এই 10-15 বছর আগে বিশ্বাস করতো।
আমি জানি না এটা কোন জাত।
মানে 10, আমি তো হয়তো বেশি বললাম, 90 সালের আগে থেকে, যবে থেকে না ভারতবর্ষ একটা হাওয়া তৈরি হয়েছে জাতীয়তাবাদী, আপনি জানেন 90-তে কি ঘটনা ঘটেছে।
হুম হুম হুম
90-92 একটা অন্যরকম জাতীয়তাবাদী ভাবধারা আলোচনা হয় যে আমাদের হিন্দুদের অস্তিত্ব, আমরা হিন্দুরা কারা? আকাশ থেকে পড়েছিলাম, সমুদ্রের তলা থেকে উঠেছিলাম, নাকি মাটিতে আমরা ঠাস করে ঢিল মেরে ফেলে গেছে, আমরা জন্মে গেছি ওই বেজন্মা চারা গাছের মতো, আমরা কারা? এই প্রশ্নটা থেকে জার্নিটা শুরু।
হুম।
তাহলে আমরা যদি তাই আমরা প্রকৃত সনাতনী হয়, এটাই যদি ভূমি হয়, তাহলে আমাদের একটা সভ্যতা থাকবে, একটা সংস্কৃতি থাকবে। যদি আরবের নিজস্ব সংস্কৃতি থাকে, যদি ইউরোপের থাকে, যদি ভ্যাটিকান সিটির থাকে, আমাদেরও তাহলে একটা থাকবে, আমাদেরও তাহলে একটা অযোধ্যা থাকবে। এই প্রশ্নগুলো উঠতে শুরু করে এবং তাকে নিয়ে তোলপাড়, এগুলো নিয়ে বলার কিছু আর দরকার নেই। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওই তার আগে পর্যন্ত কিন্তু তারপরেও মানুষ, আমরা তারপরেও তখন আমি ওই মাধ্যমিক পাশ করে কলেজ টলেজে পড়বো আর কি, যাই হোক, ওই সময় আমাদের পাঠ্যপুস্তকে ওগুলোই পড়ানো হয়েছে। এই সেই এরিয়ান ইউনিভার্সিটিতে আমরা সব অসভ্য ছিলাম, আর সবচেয়ে যেটা হাসি, মানে হাসি ধরে রাখা কষ্ট পায়, ওই মধ্যপ্রাচ্য থেকে যারা কদিন আগে কাঁচা মাংস খেত, এই বাবরের বংশধররা, আপনি বাজারে একটু, হ্যাঁ উজবেকিস্তানে গজনি একটু যাবেন, এটা নাকি অটল বিহারী বাজপেয়ী নাকি একবার উনি বলেছিলেন, আমার একবার গজনিটা দেখবার খুব ইচ্ছা, আমি এবার উনি নাকি গেছিলেন, গিয়ে বলছি এই কি, এরা নাকি আমাদের দেশে এসে এরাই দেওয়ানি খাস দেওয়ানিয়াম বানিয়েছে, তাজমহল বানিয়েছে, আগ্রা ফোর্ট বানিয়েছে, অথচ নিজেরা কতগুলো উয়ের ঢিপির মধ্যে থাকতো।
উজবেকিস্তান থেকে বাজাবো তো।
ওই বাড়িগুলো গজনিতে যায়, যেসব মূর্খরা বলে যে ভারতবর্ষে মহান ইসলামিক স্থাপত্য, মহান পারসিক ফার্সি স্থাপত্য, পারসিক বলে না অ্যাকচুয়ালি স্থাপত্যটা
না, পারসিকরা কিন্তু বড় স্থপতি ছিলেন।
একদম অত্যন্ত উৎকৃষ্ট ধরনের। আমরা কার্পেট বলি, রাজপ্রাসাদ বলি, অর্নামেন্টস বলে পাশে, আরে ওরা তো আমাদেরই অংশ তো, পারস্য তো সনাতন সভ্যতারই একটা অংশ, ওরা অগ্নি উপাসক।
হ্যাঁ, এবং সম্পূর্ণ একটা অফ টপিক হচ্ছে যে পারস্যর সাথে বলে না ওই ইরান তুরানের একটা শত্রুতা, এটা কিন্তু এই সভ্যতা সংস্কৃতি নিয়ে, কিন্তু ইরানীয়রা কিন্তু কখনো তুরানীয়দের কাছে মাথা নত করেনি।
এবং হ্যাঁ হ্যাঁ, না না না, কখনো না, কখনো না,
হ্যাঁ, এবং অটোমানদের সাথে পারস্যদের কিন্তু একটা বরাবর লড়াই এটা নিয়ে।
বরাবর লড়াই, বরাবর বরাবর লড়াই, বরাবর লড়াই, এখনো সেটা চলছে, কন্টিনিউ হচ্ছে। তো যাই হোক, তো এই এরা মহান, এরা সব তৈরি করেছে। আচ্ছা, ওই আমি অত দূরে যাই না, আপনি একটা কাজ করবেন, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের আগে না একটু যারা, আপনাদের কাছে অনুরোধ, যারা আমার বক্তব্যটা শুনছেন, আপনাদের তো এখন ওই হাতের মুঠোয় ব্রহ্মাণ্ড, ওই গুগলস আরো কি কি সব আছে, একটু ক্লিক করা শুরু করুন। আমি বলছি আপনারা সঙ্গে সঙ্গে শুরু করুন। আপনারা কাজ করুন, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের আগে সৌদি আরবের রাজধানী রিয়াদের একটু ছবিটা দেখুন তো, কি কি ছিল, কিরম দেখতে ছিল, রিয়াদ কেমন দেখতে ছিল, মানে আরবের রাজধানী রিয়াদ, ঠিক ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের আগে দেখবেন, আপনারা পাবেন। হ্যাঁ, before first world war Riyadh বলে এখনই ক্লিক করুন, দেখতে পাবেন। ঝুপড়ি দেখেছেন, ঝুপড়ি বস্তি, এই ঝুপড়ি বস্তির থেকে নোংরা জঘন্য একটা জায়গা ছিল রিয়াদ। তারা সেই সংস্কৃতিতে পুষ্ট হয়ে তারা নাকি তাজমহল তৈরি করেছে। মানে আশ্চর্য, মানে এরকম আশ্চর্য ব্যাপার স্যাপার কনসেপ্ট পৃথিবীর, মানে এরকম মানে মানে বিরল, মানে মানে ওই যে একটা কথা আছে না, বাঙাল ভাষায় একটা কথা আছে, আরে থামেন কর্তা গরুতে হাসবো, তা গরুতেও হাসবে না।
না,
মানে এই যে ন্যারেটিভ গুলো তৈরি করা হয়েছে, মানে এই ন্যারেটিভ না, এগুলো ডাইরেক্টিভ তৈরি করা হয়েছে যে মুঘলরা নাকি ভারতবর্ষে সব তৈরি করেছে এবং তারা এসে ভারতের সব সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, হ্যাঁ, সব কিছু তো, অথচ তাদের যে আদি জায়গা সেখানে নয় ওয়েট ঢিবি, নয় তাল গাছের ইয়ের মধ্যে থাকতো, নালে খেজুর পাতার আড়ালে থাকতো, নালে গর্তের ভিতর থাকতো, গিরগিটির সঙ্গে বাস করতো, আরশোলা খেত, সাপের লেজ খেত, ব্যাঙের মাথা খেত, এই করতো।
তারা ভারতে এসে তারা পোলাও বানাচ্ছে, তারা বিরিয়ানি বানাচ্ছে, তারা তাজমহল তৈরি করছে, তারা দেয়ানি খাস তৈরি করছে, তারা দেয়ানি, তারা গণিত শাস্ত্র করছে, তারা আর্কিটেক্ট করছে, তারা সব করছে। অদ্ভুত, মানে
কিছুদিন আগে একজন, আমি বলবো না, ভারতবর্ষের খুব বিখ্যাত একজন বর্তমান মহিলা ব্যক্তিত্ব, তিনি রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তিনি একটি সাম্প্রতিক দাবি করেছেন যে একটি বিশেষ ধর্ম সম্প্রদায় নাকি ম্যাথামেটিক্সের উদ্ভাবন করেছিলেন। আমি প্রথমতই ওনার একটি কথাতে মানে আপত্তি জানাচ্ছি, কোনো ধর্ম কিন্তু কোনোদিন বিজ্ঞানের আবিষ্কার করেনি।
না
বিজ্ঞানের আবিষ্কার সবসময় করেছে একটি জাতি, একটি অঞ্চল, একটি শিক্ষা, একটি সংস্কৃতি। ধর্ম পার্ট অফ কালচার, কিন্তু কখনোই টোটাল কালচারকে ইনফ্লুয়েন্স করে না। তাই জন্যই আমি বলছি যে এই সমস্ত
না, এবার এবার হ্যাঁ, এবার হ্যাঁ, ওনার কথা আমি সাপোর্ট করছি, কারণ মানে উনি যে নয় মূর্খ নাহলে অতি মূর্খ, নাহলে কি বলবো আমি, ওনার বিশেষণ কি হওয়া উচিত জানি না। উনি ধর্ম আর রিলিজন গুলিয়ে ফেলেছেন। মানে উনি যেটা বলছেন ওটা হচ্ছে পন্থা, বিশেষ একটি পন্থা, বিশেষ একটি সম্প্রদায়ের কথা বলেছেন।
হুম
ধর্ম পৃথিবীতে একটাই, সনাতন, বাদবাকিগুলো সব পন্থ। রিলিজন আর ধর্ম এক না। যদি পৃথিবীতে কোনো তার ধর্ম থাকে সেটা সনাতন ধর্ম। হ্যাঁ, সেই হিসেবে ঠিকই তো, সনাতন ধর্মই তো করেছেন, ঠিকই বলেছেন। কারণ বীজ গণিতম, এগুলো তো উনি জানেন না, ওগুলো পড়েননি, এগুলো ওনার পক্ষে, কারণ উনি তো ওই এমন কিছু লোকদের বিশ্বাস নিয়ে এসছেন যারা বেশি না, এই দেখবেন 64 BC, 64 BC না, আমি অনেক আগে চলে গেলাম, এই ধরুন 200-300 AD, মানে ধরুন এই জুলিয়াস সিজারের সময়, এই জুলিয়াস সিজারের সময় দেখবেন, একটু গুগলে ক্লিক করুন না, ইংল্যান্ডে কি ছিল।
হুম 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 হুম।
হ্যাঁ, England capitulated by Julius Caesar, একটুখানি টপিকসটা ক্লিক করুন, দেখতে পাবেন। ওই দেখবেন কতগুলো ওই সাদা চামড়া অর্ধুলঙ্গ হয়ে হাত জোড়ে এরকম করে দাঁড়িয়ে আছে, জুলিয়াস সিজার ওপর থেকে কিছু বলছেন, এখনই পাবেন ছবিটা, এখনই পাবেন। বেশি না, মানে ওই সময় ওই 200-300, তো তখন আমাদের গুপ্ত যুগ, সারা পৃথিবী দাপিয়ে বেড়াচ্ছে, নবরত্ন সভা আমাদের তখন, হ্যাঁ, আমাদের বরাহমিহির
আর একটা সময়তে বলা হয়েছিল যে এই গুপ্ত বংশ বলে কিছু ছিল না, তারপরে যখন প্রমাণিত হলো তখন বললো বিক্রমাদিত্য বলে কেউ কোনো ছিলেন না।
না, হ্যাঁ ছিল না, যাই হোক,
সে মানে আমাদের ইতিহাসে তো এগুলো আমাদেরকে পড়ানো হয়েছে।
হ্যাঁ এগুলো পড়ানো হয়।
আর আরেকটা কথা দাদা, আমার এখন না বললেই নয়, ক্লাস 3-তে, আমি তখন তৃতীয় শ্রেণীতে পড়ি, আমাদের বাংলায় একটা কথা শেখানো হতো, চাঁদ থেকে পৃথিবীতে খালি চোখে একমাত্র চীনের প্রাচীর দেখা যায়। এবারে এখন আমাদের বয়সী, আমাদের থেকে বেশি বয়সী, তারা কিন্তু এই কথাটা লিটারালি বিশ্বাস করেন। এইবারে আমি অনুরোধ করব দর্শকদের, একটুকুনি নিজের বুদ্ধিটা প্রয়োগ করুন। চাঁদের থেকে খালি চোখে ভালোভাবে পৃথিবীকেই দেখা যায় না, প্রাচীর কি করে দেখা যাবে?
<laughs>